সামরিক শক্তিতে না পেরে ছলের আশ্রয় নিচ্ছে পাকিস্তান, ভারতীয় গোয়েন্দাদের হাতে এমনই তথ্য। একটি নির্দিষ্ট phone number seven three four zero nine two one seven zero two, এই ফোন নম্বর ব্যবহার করে ভারতীয়দের ফোন করে নানান তথ্য জানার চেষ্টা চালানো হচ্ছে। ওই সূত্রের দাবি, পাকিস্তানি ইন্টেলিজেন্স অপারেটিভস পিআইও এর তরফে এই ভারতীয় ফোন নাম্বার ব্যবহার করা হচ্ছে। পুলিশ বা সেনার পরিচয় দিয়ে ফোন, সতর্ক থাকুন। এই নম্বর থেকে ফোন এলে ফোন রিসিভ না করার পরামর্শ ভারতীয় সাইবার বিশেষজ্ঞদের। সামরিক শক্তিতে না পেরে ছলের আশ্রয় পাকিস্তানের। আপনাদের জানিয়ে রাখি, ভারতীয় গোয়েন্দাদের হাতে ঠিক এমনই তথ্য উঠে এসেছে। একটি নির্দিষ্ট ফোন নাম্বার আপনাদের সামনে রাখছি, সেই phone number seven three four zero nine two one seven zero two. এই ফোন নাম্বার ব্যবহার করে ভারতীয়দের ফোন করে নানান তথ্য জানানোর চেষ্টা চালানো হচ্ছে। পাকিস্তানি ইন্টেলিজেন্স অপারেটিভস পিআইও এর তরফে এই ভারতীয় ফোন নম্বর ব্যবহার করা হচ্ছে। পুলিশ বা সেনার পরিচয় দিয়ে ফোন, সতর্ক থাকুন। এই নম্বর থেকে ফোন এলে ফোন রিসিভ না করার পরামর্শ ভারতীয় সাইবার বিশেষজ্ঞদের। নম্বরটি লক্ষ্য রাখুন, seven three four zero nine two one seven zero two. এই নম্বর থেকে ফোন ভারতীয়দের ভারতীয়দের ফোন করে নানান তথ্য জানার চেষ্টা চালাচ্ছে পাকিস্তান। সতর্ক থাকুন, এই নম্বর থেকে ফোন এলে ফোন রিসিভ না করার পরামর্শ ভারতীয় সাইবার বিশেষজ্ঞদের। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.